বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে মজুত রাখা ১৩ লক্ষ টাকার মাদক সহ ত্রিপুরা সোনামুড়া থানার পুলিশ এবং বিএসএফ জওয়ানদের যৌথ অভিযানে গ্রেপ্তার দুই মাদক পাচারকারী। মাদক পাচারকারীদের বিরুদ্ধে পুলিশের অভিযান প্রতিনিয়ত জারি থাকলেও ত্রিপুরায় নেশা পাচারকারীদের উপদ্রব কিছুতেই বন্ধ হচ্ছে না। আবারও গোপন সংবাদের ভিত্তিতে ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া থানার পুলিশ এবং ৮১ নম্বর বিএসএফ জওয়ানরা মিলে দুইজন মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে তাদের বাড়ি থেকে। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি সাদা বস্তা থেকে মোট ১০০টি নেশার অবৈধ এসকপ সিরাপ এবং ৬০০ গ্রাম নেশার ইয়াবা ট্যাবলেট। পুলিশ এবং বিএসএফ জওয়ানদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত মাদক পাচারকারীরা জানায়, তাদের উদ্দেশ্য ছিল অবৈধ নেশা সামগ্রীগুলি বাংলাদেশে পাচার করার। অভিযুক্ত দুজন মাদক পাচারকারীর বিরুদ্ধে সোনামুড়া থানাতে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। এই মামলাতে ওই এলাকা থেকে আরও অনেক মাদক পাচারকারী গ্রেপ্তার হতে পারে বলে জানিয়েছেন সোনামুড়া থানার ওসি তাপস দাস। মঙ্গলবার ধৃত দুজন নেশা পাচারকারীকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে ওসি তাপস দাস জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, এই মাদক দ্রব্যগুলি বাংলাদেশে প্রায় ১৩ লক্ষ টাকা হবে। ধৃত দুজন মাদক পাচারকারীর নাম ইদ্রিস মিয়া, বয়স ৬০, এবং মনুরা খাতুন, বয়স ৫৬, বাড়ি সোনামুড়া থানাধীন এনসি নগর ফকিরাদুলা।
আজকে আমরা ইউএনসি নগর ফকিরাদুলাতে একটা জয়েন্ট অপারেশন করি। আমরা সোনামুড়া থানা এবং ৮১ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর সঙ্গে। আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে ওইখানে ইদ্রিস মিয়া একজন আছেন, ওনার বাড়িতে অনেক এসকপ সিরাপ এবং ইয়াবা ট্যাবলেট মজুত করা আছে। তো এই খবরের সত্যতা জেরে আমরা ওনার বাড়িতে জয়েন্ট অপারেশন করি এবং ওনার বাড়ি থেকে ১০০টি এসকপ বোতল দুটা সাদা বস্তার মধ্যে আমরা উদ্ধার করি এবং একটি বান্ডেল, যার মধ্যে ৬০০ গ্রাম ইয়াবা ট্যাবলেট পাই। তো আমরা বাড়ির যিনি মালিক আছেন, আমরা ওনাদেরকে ডিটেইন করেছি এবং আরও এগুলোর সঙ্গে আরও অনেকে যুক্ত আছেন। তো এই সুবাদে আমরা আমাদের সোনামুড়া থানাতে একটা এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে এবং আমরা তাদেরকেও যে ডিটেইন করা হয়েছে ওনাদেরকে ইন্টারোগেশন করা হচ্ছে এবং এটার সঙ্গে আরও অনেকে যুক্ত আছে কিনা এবং এটা কোথা থেকে এসছে এবং কোথায় এর ডেস্টিনেশন, তো এগুলো আমরা খতিয়ে দেখছি। যারাই এটার সঙ্গে যুক্ত আছেন, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় নেব।